আজ আমরা আলোচনা করব সুলতান মেহমেদ ফাতিহ সিরিজের গত পর্ব অর্থাৎ ৪১তম পর্ব ও আগামী পর্ব অর্থাৎ ৪২ নম্বর পর্ব নিয়ে। উলুবাতলি হাসান ১৪২৮ সালের ২৯শে মে ১৪৫৩ পর্যন্ত তিনি উসমানীয় সুলতান মেহমেদ ফাতিহের অধীনস্থ একজন সিপাহী ছিলেন। কনস্টান্টিনোপল বিজয়ের সময় তার বীরোচিত ভূমিকার কারণে তাকে স্মরণ করা হয়। তিনি বুরসা প্রদেশের অন্তর্গত কারাচারের নিকটস্থ উলুবাত নামক গ্রামে জন্মগ্রহণ করেন। উলুবাতলি হাসান নামের অর্থ উলুবাতের হাসান। স্কটিশ ইতিহাসবিদ লর্ড কিনরোজের লেখা দ্য অটোমান সেঞ্চুরিস অনুযায়ী তিনি খুব দীর্ঘদেহী ব্যক্তি ছিলেন। ২৫ বছর বয়সে তিনি কনস্টান্টিনোপল অবরোধে অংশ নেন। ২৯শে মে অবরোধের শেষ দিন ফজরের নামাজের পর উসমানীয় সামরিক বাহিনী যখন আক্রমণ শুরু করেন, তখন শহরের দেয়ালে প্রথম যে সৈনিক উঠতে সক্ষম হয় হাসান ছিলেন তাদের অন্যতম। তারপরে প্রায় ৩০ জন তাকে অনুসরণ করে। এ সময় তার হাতে ছিল একটি তরোয়াল, একটি ছোট ঢাল এবং উসমানীয়দের পতাকা। যুদ্ধের সময় চারপাশে তীরবর্ষণের ভেতরে তিনি দেয়ালে উঠে পড়েন এবং পতাকা স্থাপন করেন এবং তার ১২ জন বন্ধু তার কাছে না আসা পর্যন্ত তিনি পতাকা রক্ষা করেন। এরপর তিনি আহত অবস্থায় পড়ে যান। এ সময় তার শরীরে ২৭টি তীরবিদ্ধ ছিল। দেয়ালে নিজেদের পতাকা দেখে উসমানীয় সেনাদের মনোবল বৃদ্ধি পায় এবং বিজয় না আসা পর্যন্ত এ পতাকা এভাবেই বজায় ছিল। গত পর্বে সুলতান মেহমেদকে আমরা বলতে শুনেছি, এই রাষ্ট্র মহান উসমানীয় বংশের অন্তর্ভুক্ত, সম্পত্তিগুলো চান্দারলিদের মালিকানায়। এডিনে বেদেস্থানে মিষ্টি দোকান, গহনার দোকান, স্বর্ণের দোকান, বুরসায় ৩টি, শারুহানে ২টি, ইনগুরদায় একটি, রাজধানী এডিনে ৫টি প্রাসাদ। তাছাড়াও গত পর্বে আমরা দেখেছি যে সুলতান মেহমেদ যখন চান্দারলি হালিল পাশাকে দূত হিসেবে বাইজেন্টাইন সাম্রাজ্যে প্রেরণ করেন, অর্থাৎ কনস্টান্টিনোপলে প্রেরণ করেন, তখন তিনি ওখানে লুকাস নোটারাস সাথে সাক্ষাৎ করেন এবং পরবর্তীতে শাহজাদা ওরহানের সাথে তিনি সাক্ষাৎ করেন। কিন্তু সুলতান মেহমেদ খান যখন তাকে জিজ্ঞেস করেন যে কেউ কি আপনার সাথে দেখা করেছিল, সে তখন সরাসরি তা অস্বীকার করে, বলে যে আমার সাথে কেউ দেখা করেনি। বিদ্রোহ ও নানা চক্রান্ত সুলতান মেহমেদের বিরুদ্ধে চান্দারলি হালিল পাশা করেছিলেন। তাছাড়াও গত পর্বে আমরা নানা চক্রান্ত করতে দেখেছিলাম চান্দারলি হালিল পাশাকে সুলতান মেহমেদের বিরুদ্ধে।
ইতিহাস অনুযায়ী চান্দারলি হালিল পাশা যখন সুলতান দ্বিতীয় মুরাদের উজির ছিলেন, তখন তিনি তার বিশ্রামের জন্য একটি দুর্গ তৈরি করেছিলেন। তিনি তার নিজের পরিবারের নামে দুর্গটির নামকরণ করেছিলেন। দ্বিতীয় মুরাদের অবসর গ্রহণের সময়ে হালিল পাশা নামমাত্র সুলতান হিসেবে মেহমেদকে দিয়ে রাজধানী এডির্নে সাম্রাজ্যের কার্যক্রম নিয়ন্ত্রণ রেখেছিলেন। এক পর্যায়ে ইউরোপীয় সেনাবাহিনী অঞ্চলগুলি আক্রমণ করতে থাকে, ফলে চান্দারলি দ্বিতীয় মুরাদকে ফিরিয়ে আনেন। 1453 সালের কনস্টান্টিনোপল বিজয়ের পরপরই সুলতান মুহাম্মদ ফাতিহের দ্বারা সংঘটিত প্রথম কাজগুলির মধ্যে একটি ছিল চান্দারলি হালিল পাশাকে বন্দী করা। 1453 সালের 29শে মে শহরটি দখল করা হয় এবং 1453 সালের 1 জুন হালিল পাশার কারাদণ্ড হয়। 1453 সালের 10 জুলাই তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তাকে ইজনিকে তার পূর্বপুরুষদের মতো ছাদবিহীন একটি খোলা সমাধিতে দাফন করা হয়। মোহাম্মদ ফাতিহ এভাবে উসমানীয় সাম্রাজ্যের চান্দারলি যুগের অবসান ঘটান এবং পরিবারের পরবর্তী সদস্যরা ইজনিক ভিত্তিক প্রাদেশিক উল্লেখযোগ্যদের চেয়ে বেশি কিছু হয়ে ওঠেনি। যদিও 1500 শতাব্দীর শেষের দিকে ওসমানীয় সাম্রাজ্য চান্দারলি পরিবারের সদস্য দ্বিতীয় চান্দারলি ইব্রাহিম পাশা অল্প সময়ের জন্য উজিরে আজম হয়েছিলেন। চান্দারলি হালিল পাশা ছিলেন সুলতান কর্তৃক মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রথম উসমানীয় উজির। লুকাস নটারাস ছিলেন একজন গ্রিক। 5 এপ্রিল 1402 3 জুন 1453 ছিলেন একজন বাইজেন্টাইন গ্রিক নাট্যনায়ক। তিনি সম্রাট জন অষ্টম প্যালাইগোলোস এবং কনস্টান্টিন একাদশ প্যালাইলোগোসের অধীনে বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ মেগাডুক বা গ্র্যান্ড নটারাস। কনস্টান্টিনোপল বিজয়ের পর সুলতান মেহমেদ তাকে মৃত্যুদণ্ড দেন। তাছাড়া সুলতান মেহমেদ সিরিজের 42 নম্বর পর্বে লুকাস নোটারাস, সম্রাট কনস্টান্টিন, জন ফ্রান্সিসকো, শাহজাদা ওরহান ও সিপাহী ইসাক বিদায় নেবে।